আপনারা সবাই জানেন যে ইন্ডেন এইচপি এবং ভারত গ্যাসের রিকেওয়াইসি না করলে পরবর্তীতে আর কোনো ভর্তুকির টাকা পাওয়া যাবে না। এই রিকেওয়াইসির সময়সীমা নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, শেষ দিন কবে, এই নিয়ে না কেন্দ্রীয় সরকার না গ্যাস কোম্পানিগুলি প্রথম দিকে কোনো ঘোষণা করেনি। পরের দিকে জনসাধারণের অভিযোগ ও সমস্যার কথা মাথায় রেখে আগামী একত্রিশে মার্চ পর্যন্ত রিকেওয়াইসির সময়সীমা ঘোষণা করে। আজকের আপডেটে দীর্ঘ লাইনে না দাঁড়িয়ে আপনি নিজের মোবাইল থেকেই কিভাবে রিকেওয়াইসি করতে পারবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখালাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আজকের ভিডিওতে ইন্ডিয়ান অয়েল কোম্পানির ইন্ডেন গ্যাসের রিকেওয়াইসি নিজের মোবাইল থেকে কিভাবে করবেন সেটি এখন দেখালাম। এর জন্য প্রথমেই আপনি গুগলের প্লে স্টোরে গিয়ে ইন্ডিয়ান অয়েল অ্যাপসটি ডাউনলোড করবেন এবং তার সাথে আধার ফেস আরডি এই অ্যাপসটিও ডাউনলোড করবেন। যদিও ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপসটির একটি ইন্টারফেস নিজের মোবাইলেই দেখতে পাবেন, কিন্তু আধার ফেস আরডি এই অ্যাপসটি একটি সিস্টেম অ্যাপ হিসাবে ডাউনলোড হবে, তাই এই অ্যাপসটির কোনো ইন্টারফেস আপনার মোবাইলে দেখতে পাবেন না। তবে এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এখন ইন্ডিয়ান অয়েল অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটির ইন্টারফেস আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন এই ইন্টারফেসের উপরের দিকে বাম সাইডে তিনটে লাইন দেখতে পাবেন। এই তিনটে লাইনের ওপর এখন ক্লিক করবেন। এরপর welcome guest লেখার নিচে লগ ইন বা সাইন আপ বাটনে ক্লিক করবেন। এখন ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপসের অ্যাকাউন্ট যদি আগে থেকেই তৈরি করা থাকে তাহলে মোবাইল নাম্বার বা ইমেল আইডি ঘরে আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি লিখে এবং পাসওয়ার্ড ঘরে পাসওয়ার্ডটি লিখে লগ ইন now বাটনে ক্লিক করতে পারেন। আর যদি এই অ্যাপসে আপনার আগে থেকে কোনো অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে don't have an account লেখার পরে যে রেজিস্টার কথাটি দেখতে পাবেন সেই রেজিস্টার লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে মোবাইল নাম্বার ঘরে আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন, ইমেল আইডি ঘরে আপনার একটি পার্সোনাল ইমেল আইডি লিখবেন এবং ফার্স্ট নেম ঘরে আপনার নামের ফার্স্ট নেমটি লিখবেন, লাস্ট নেম ঘরে আপনার নামের লাস্ট নেমটি লিখবেন। এরপর I agree with লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে সিলেক্ট করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্টারকৃত মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখবেন। এখন এন্টার নিউ পাসওয়ার্ড ঘরে আপনার মনের মতো একটি পাসওয়ার্ড তৈরি করবেন। প্রসঙ্গত এই পাসওয়ার্ডে একটি আলফাবেটিক ডিজিট, একটি নিউমেরিক ডিজিট এবং একটি স্পেশাল ক্যারেক্টার যেন অবশ্যই থাকে।
কনফার্ম পাসওয়ার্ড ঘরে আপনার পাসওয়ার্ডটি পুনরায় লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে পুনরায় লগ ইন পেজটি ওপেন হবে, যেখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি ঘরে আপনার রেজিস্টারকৃত দশ সংখ্যার মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি লিখবেন এবং পাসওয়ার্ড ঘরে আপনার দেয়া পাসওয়ার্ডটি লিখে লগ ইন now বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে উপরের দিকে আপনার নামটি দেখতে পাবেন। এখন একটু নিচের দিকে হলুদ কালারের লিঙ্ক মাই এলপিজি আইডি বলে লেখাটি দেখতে পাবেন। এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার ষোলো সংখ্যার এলপিজি আইডিটি লিখবেন। এই এলপিজি আইডিটি আপনার গ্যাস বুকিং করা স্লিপে দেখতে পাবেন। ষোলো সংখ্যার এলপিজি আইডিটি লেখার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নাম, relationship I D, mobile number, distributor name এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ডিটেলসগুলি যদি আপনার হয় তাহলে ইয়েস it's correct অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্টারকৃত মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্মেশন বলে একটি পেজ ওপেন হবে, যেখানে confirm your request to link your L P G I D has been submitted, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডির সাথে আপনার এলপিজি আইডিটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে গিয়েছে তার মেসেজটি দেখতে পাবেন। এখন রিলগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অ্যাপসটির হোম পেজ ওপেন হবে। এখন উপরের দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। এরপর লগ ইন বা সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপরের ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার রেজিস্টারকৃত দশ সংখ্যার মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি লিখে পাসওয়ার্ডটি লিখবেন এবং লগ ইন now বাটনে ক্লিক করবেন। এখন আবার দেখবেন অ্যাপসটির হোম পেজ ওপেন হয়ে গিয়েছে। এখন পুনরায় আবার উপরের দিকে থ্রি লাইন বাটনে ক্লিক করবেন। এখন পাঁচ নাম্বার অপশান অর্থাৎ মাই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার প্রোফাইলটি সম্পূর্ণরূপে দেখতে পাবেন। এখন এই প্রোফাইলের উপরের দিকে যদি আপনার নাম, মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি ভুল থাকে তাহলে এডিট প্রোফাইল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার ভুল নামটি দেখতে পাবেন। তার পাশে যে এডিট বাটনটি আছে এখন এই এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরের ইন্টারফেস ওপেন হবে, যেখানে প্রেফিক্স অংশে ক্লিক করে আপনার নামের সম্বোধন হিসাবে brigadier, captain, colonel, doctor, general, havildar, lieutenant, messrs, miss, mister, missus আপনার ক্ষেত্রে যে অপশানটি প্রযোজ্য হবে সেই অপশানটি সিলেক্ট করবেন। এরপর ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম অংশে আপনার সঠিক নামটি লিখবেন আধার কার্ড দেখে। এরপর প্রুফ অফ আইডেন্টিটি অংশের নিচে select one proof of identity এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে বিভিন্ন আইডেন্টিটি কার্ডের নাম দেখতে পাবেন, যার মধ্যে থেকে আধার ইউআইডি এই অপশানটি সিলেক্ট করবেন। এখন নিচের দিকে enter the selected proof of identity document number অংশে আপনার আধার কার্ডের বারো সংখ্যাটি লিখবেন। এখন আপলোড বাটনে ক্লিক করে আপনার আধার কার্ডের ফ্রন্ট পেজটির একটি ছবি তুলে এখানে আপলোড করবেন। এরপর সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সঠিক নামটি আপনার প্রোফাইলে দেখতে পাবেন। এখন মাই প্রোফাইল পেজটিতে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং হলুদ রঙের ব্যাকগ্রাউন্ডে রি কেওয়াইসি বলে অপশানটি দেখতে পাবেন। এখন রি কেওয়াইসি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে কাস্টমার ডিটেলস বলে। এই পেজে দেখতে পাওয়া চেকবক্সে একটি টিকমার্ক দিয়ে নিচের দিকে ফেস স্ক্যান বলে অপশানটি দেখতে পাবেন। এখন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ক্যাপচারিং ফেস বলে পেজটি ওপেন হবে। এই পেজে গ্যাসের রিকেওয়াইসি সম্পূর্ণ করার জন্য কিভাবে আপনার ছবিটি তুলবেন তার একটি গাইড ফেস অথেন্টিকেশান প্রসেস দেখানো রয়েছে। এখন নিচের দিকে I am aware of this লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করে প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের ব্যাক ক্যামেরা ওপেন হবে। এই ক্যামেরার সাহায্যে আপনার একটি লাইভ ছবি তুলবেন, অর্থাৎ আপনি আলোর দিকে মুখ করে সোজাভাবে দাঁড়াবেন এবং বারবার চোখের পাতা খুলবেন এবং বন্ধ করবেন। এইভাবে কয়েকবার চেষ্টা করার পর দেখবেন আপনার একটি লাইভ ফটোগ্রাফ ক্যাপচার হয়ে গিয়েছে। ফটো ক্যাপচার সম্পূর্ণ হওয়ার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে কাস্টমার ডিটেলস বলে, যেখানে আপনার আধার কার্ডের ছবিটি এই পেজে দেখতে পাবেন এবং আপনার সম্পূর্ণ ঠিকানা এবং আপনার নাম, জেন্ডার এবং ডেট অফ বার্থ দেখতে পাবেন। এখন নিচের দিকের সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্মেশান পেজ ওপেন হবে, যেখানে confirmation your re-K Y C has been submitted and pending with distributor for approval, you can track it in your profile. অর্থাৎ আপনার রিকেওয়াইসি সাবমিট হয়েছে এবং পেন্ডিং অপশানে পড়ে রয়েছে ডিস্ট্রিবিউটরের অ্যাপ্রুভাল দেওয়ার জন্য। এখন আপনার রিকেওয়াইসি স্ট্যাটাস চেক করার জন্য গো টু হোম পেজ বাটনে ক্লিক করবেন। এরপর পুনরায় মাই প্রোফাইল পেজে চলে আসবেন, যেখানে নিচের দিকে ট্র্যাক রিকেওয়াইসি স্ট্যাটাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওই পেজেই একটি পপ আপ মেসেজ শো করবে রিকেওয়াইসি স্ট্যাটাস বলে, যেখানে ক্রিয়েটেড ডেট অর্থাৎ আপনি রিকেওয়াইসি কবে এবং কখন সাবমিট করেছেন সেই তারিখ ও সময়টি দেখাবেন এবং স্ট্যাটাস অংশে যদি ক্লোজ লেখাটি দেখতে পান তাহলে বুঝবেন আপনার রিকেওয়াইসি সাকসেসফুলি সাবমিট হয়েছে। আশা করি এই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখে আপনি বাড়িতে বসেই ইন্ডেন গ্যাসের আপনার রিকেওয়াইসি সাকসেসফুলি সাবমিট করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।